আচ্ছা কালকে যে টাকা ছিল আজকে কোন টাকা ছিল সাথে পাঁচ কেজি ছিল কেজি হ্যাঁ হাজার আজকে ছিল সাড় লাখ আচ্ছা লাখ আচ্ছা নিয়ে গেছে নৌকালাও সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে না ওই দুই ছোকরা নিছে।

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক দুটাক একদম আমি এই দেশে এত কষ্ট করে এসেছি দেওয়ার জন্য জি না জি না আচ্ছা ঠিক আছে